আজকাল বাজারে যে দাম বুঝছিস, কাঁচা মরিচের যে দাম বুঝছিস, কাঁচা মরিচের যে দাম একবারে একের কাঁচা মরিচ। বর্তমানে মনে কর পটলের দামও বেশি, পটলের দামও বেশি বুঝছিস। পটলের দাম এমন, পটলের দাম 80 টাকা বলে, 80 টাকা দিয়ে পটল কেনা যায় না, 80 টাকা। তেলের কথা তো করাই যায় না, তেল 200 টাকা লিটার তেল। কাঁচামরিচেরও দাম, কাঁচামরিচের দাম বেশি, কাঁচামরিচের দাম বেশি, ঠিক আছে। চিনির দাম অনেক বেশি, চিনির দাম। চা খাবার গেলে চার মধ্যে মনে কর চিনি দেয় না, চার মধ্যে চিনি দিবে চাই না চার মধ্যে, বুঝছিস। চিনির দাম এত বেশি যে তুমি যদি কও ভাই একটা চা দেন, চা দেন, চিনি ছাড়া চা দেয়। আর মনে কর সুপারি 800 টাকা কেজি সুপারি। পান খাবার গেলে মনে কর দিবেরই চায় না, সুপারি দিবেরই চায় না, সুপারি দিবেরই চায় না। পান খাবার গেলে সুপারি দিবে চায় না। মনে কর আরো কত কিছুর দাম বেশি। বাঁচতে থাকবি কেমনে মানুষ, মানুষ কেমনে বাঁচতে থাকবি? পরে মনে কর আমরা মনে কর গেনো একদিকে মনে কর খেলবার গেনো হচ্ছে ক্রিকেট খেলবার গেনো, ক্রিকেট খেলবার যায় মনে কর মুই ওপেনিং নামনু, হ্যাঁ ওপেনিং নামার পরে 0 রানে মনে কর আউট হয়ে গেল। 0 রানে আউট হলে কিছু কবা তোরা? 0 রানে আউট হলে কিছু কবা? আউট হলে কিছু কবা? কবা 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 কবা? হ্যাঁ, 0 রানে আউট হলে কিছু কবা? মনে কর বাজারত গেন বুঝছিস, বাজারত যায় মনে কর তেল কিনবে গেছিনু, 200 টাকা লিটার চাই, 200 টাকা লিটার। তেলার সাথে কি কাজ মোর, ঠিক আছে? তেলার সাথে কি কাজ, তেলার সাথে কাজে করতে করতে গেনু মনে কর আলুর দোকানত গেনু বুঝছিস, আলুর দোকানত যায় আলু কিনু, ঠিক আছে। বর্তমানে না আলুর দামটাই কম, বর্তমানে না আলুর দামটাই কম হে, বর্তমানে আলুর দামটা না কম, আলুর দামটা অনেক কম, আলুর দামটা অনেক কম, বুঝছিস? বর্তমানে আলুর দামটাই কম।